খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
এবার লালবাজারের নিশানায় কলকাতা পুরসভা। চিঠি ধরালো কেএমসিকে, নতুন প্রস্তাবের নিয়ে চাপে কর্তৃপক্ষ। জমি জবরদখল করে তৃণমূলের পার্টি অফিস, শুনেই বিরাট নির্দেশ জাস্টিস সিনহার। কোচবিহারে কেন হারলেন নিশীথ? মমতার কাছে ফাঁস করলেন অনন্ত মহারাজ তৃণমূলে যোগ। খেল খতম শাহজাহানের, বিরাট কেলেঙ্কারি ফাঁস করল ইডি। উপনির্বাচন প্রার্থী না পছন্দ, পদত্যাগ করলেন বিজেপি নেতা, তোলপাড় রাজ্য। তৃণমূল নেতাকে পা ছুঁয়ে প্রণাম, শীঘ্রই দলবদল বললেন সৌমিত্র খাঁ। দক্ষিণবঙ্গেও বর্ষার চোখরাঙানি, কবে কোন জেলায় বৃষ্টির তোলপাড়? আসছি বিস্তারিত খবরে। কাজের জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতায় আসেন বহু মানুষ। তাই কলকাতায় ক্রমশ আশ্রয়হীন মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বাধ্য হয়ে অনেকেই রাত কাটাচ্ছেন ফুটপাত, বাসস্ট্যান্ড কিংবা রেল স্টেশনে। তীব্র দাবদাহ থেকে শুরু করে বৃষ্টি, সব ধরনের প্রাকৃতিক বিপর্যয় মাথায় নিয়ে বহু মানুষ আশ্রয়হীনভাবে রয়েছেন কলকাতায়। এই ধরনের মানুষদের জন্য কলকাতা পুরসভা নাইট শেল্টার রয়েছে। তবে প্রয়োজনের তুলনায় এই ধরনের নাইট শেল্টারের সংখ্যা অনেকটাই কম কলকাতায়। এই অবস্থায় কলকাতা পুলিশ চাইছে শহরে বাড়ানো হোক নাইট শেল্টারের সংখ্যা। কলকাতা পুলিশ কর্তৃপক্ষ মনে করছে নাইট শেল্টারের সংখ্যা বৃদ্ধি পেলে সমস্যা অনেকটাই মিটবে। বিষয়টি নিয়ে লালবাজারের তরফ থেকে এবার চিঠি দেওয়া হলো কলকাতা পুরসভাকে। কলকাতা পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী শহরে 25টি জায়গায় এই ধরনের নাইট শেল্টার তৈরি করলে মিটবে সমস্যা। লালবাজারের চিঠি কলকাতা পুরসভাকে অনুরোধ করা হয়েছে নাইট শেল্টারের সংখ্যা বৃদ্ধি করার। লালবাজারের তরফে একটি রিপোর্ট তৈরি করা হয়েছে, যেখানে নাইট শেল্টারের প্রয়োজনীয়তা রয়েছে এমন জায়গার উল্লেখ করা হয়েছে। এই জায়গাগুলোর মধ্যে রয়েছে Sealdah, Hatibagan, Dalhousie, Gariahat, New Market, Moulali, Shyambazar, Kashipur, Chetla, Bhabanipur, Park Circus, Entally, Tangra ও বেলেঘাটা। ফের কড়া অ্যাকশনে বিচারপতি সিনহা। নদিয়ার পলাশিপাড়ায় ব্যক্তিগত জমি দখল করে পার্টি অফিস গড়ে তুলেছে তৃণমূল। এই অভিযোগেই মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এদিন আদালতে মামলাকারীর আইনজীবী জানান, পলাশিপাড়ার ওই জমিটি দোকান করবেন বলে কিনেছিল তার মক্কেল। তবে সেই জমি জবরদখল করে পার্টি অফিস গড়ে তোলে তৃণমূল। নিজের কেনা জমি ফেরত চাইতে গেলে উল্টে তার মক্কেল অনুশ্রী ঘোষ চৌধুরীর কাছে স্থানীয় পঞ্চায়েত প্রধান ও জেলা পরিষদের সদস্যরা 20 লক্ষ টাকা দাবি করেন বলে অভিযোগ তোলেন আইনজীবী। পাল্টা প্রধান ও জেলা পরিষদের সদস্যরা আদালতে জানান, ওই জমি বহুদিন ফাঁকা পড়েছিল, তাই পার্টি অফিস তৈরি করা হয়। এরপরে আগামী ওই জমি ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন বিচারপতি। শুধু তাই নয়, ওই জমিতে নির্মাণ কাজের অনুমতি কে দিয়েছিল সে কথাও আদালতে জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি। মঙ্গলবার সকালে রাজনৈতিক মহলে শোরগোল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে যাচ্ছেন শুনে শুরু হয়ে যায় চর্চা। তাহলে কি নয়া কোনো সমীকরণ? দেখা দেয় এই প্রশ্ন। এবার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর নিজেই মুখ খুললেন গ্রেটার কোচবিহারের নেতা। এদিন মুখ্যমন্ত্রী অনন্তর বাড়ি যাওয়ার পর থেকে তার তৃণমূলে যোগদানের জল্পনা মাথাচাড়া দিতে শুরু করে।
এই নিয়ে এক সংবাদ মাধ্যমের তরফ থেকে প্রশ্ন করা হলে বিজেপির রাজ্যসভার সাংসদ স্পষ্ট বলেন, আমার কি মতিভ্রম হয়েছে? আমি কেন তৃণমূলে যাব? আগ্রহী নই, আমি কোনো দলে নেই, তাহলে কেন মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ? উত্তরে অনন্ত বলেন, সৌজন্য সাক্ষাৎ। তৃণমূলে যোগ দেওয়া থেকে শুরু করে 2024-এর লোকসভা নির্বাচনে কোচবিহারের নিশীথ প্রামাণিকের পরাজয় বেশ কিছু বিষয়ে কথা বলতে দেখা যায় বিজেপি সাংসদকে। তাকে নিয়ে যাওয়া হয়নি বলেও সরব হন অনন্ত। সরাসরি জেলা সভাপতির নাম নিয়ে তোপ দাগেন তিনি। শেখ শাহজাহানের একের পর এক কীর্তি ফাঁস করেছে ইডি, যা দেখে রীতিমতো ভিমরি খাওয়ার জোগাড়। কয়লা মাছের কারবার পর শাহজাহান মামলায় চার্জশিট দিয়ে এবার ইডির দাবি, ইটভাটার কারবারকে সামনে রেখেও জমি দখলের বিপুল কালো টাকা পাচার করেন সন্দেশখালীর কাণ্ডের মূল হোতা। ইডির দাবি, শুধু মাছের ব্যবসার আড়ালে জমি দখলের কালো টাকা সাদা করা হতো এমন নয়, ইটভাটার ব্যবসাকে সামনে রেখেও এই একই পন্থায় চলত দুর্নীতি। চার্জশিটে ইডির বিস্ফোরক দাবি, মাছ চিংড়ির কারবারও ইটভাটার মাধ্যমে সন্দেশখালীর শাহজাহানের 5 কোটি 21 লক্ষ টাকা পাচার করেছেন। ইটভাটার কারবারের মাধ্যমে পাচার হয়েছে 2 কোটি 10 লক্ষ টাকা। আগামী 10 জুলাই বাংলায় 4টি বিধানসভা আসনে উপনির্বাচন। মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাটের দক্ষিণে ভোট রয়েছে সেদিন। সম্প্রতি 4 কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি। আর তারপরেই শিরোনামে উঠে এসেছে গেরুয়া শিবিরের কোন্দল। বাগদা আসনে যেমন সম্ভাব্য প্রার্থী হিসাবে প্রথমে উঠে এসেছিল বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের সহধর্মিণী সোমা ঠাকুরের নাম, তা প্রকাশ্যে আসতেই ক্ষোভের সুর শোনা যায় দলীয় কর্মীদের একাংশের গলায়। পদ্ম শিবিরের এক কর্মী বলেন, আমরা বাগদায় বহিরাগত প্রার্থী চাই না, তা সে শান্তনু হোক বা নরেন্দ্র মোদী। অন্যদিকে রায়গঞ্জের প্রার্থীর নাম ঘোষণা হওয়ার ঘণ্টাখানেকের মধ্যে সমাজ মাধ্যমে ইস্তফার কথা ঘোষণা করেন বিজেপি নেতা বাসুদেব সরকার। উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতির পদ থেকে সরে দাঁড়ানোর কথা জানান তিনি। বিজেপি নেতা জানান, ইতিমধ্যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কাছে নিজের ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। বাসুদেব জানান, ব্যক্তিগত এবং পারিবারিক কারণে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মিটেছে লোকসভা ভোট। বাংলায় যে 12খানা কেন্দ্রে বিজেপি পদ্ম ফোটাতে পেরেছে তার মধ্যে অন্যতম হল বিষ্ণুপুর। প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে হারিয়ে জয়লাভ করেছেন বিজেপির সৌমিত্র খাঁ, ফের হয়েছেন সাংসদ। তবে তারপর থেকেই সৌমিত্রকে নিয়ে জল্পনা যেন কমছেই না। প্রথমত ভোটে জিতেও দলের কিছু নেতাদের ভূমিকায় প্রশ্ন তোলেন বিষ্ণুপুরের সাংসদ। ওদিকে তার মুখে ফলাফলের দিন থেকেই তৃণমূলের স্বস্তি, বাহবা দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। তারপর থেকেই প্রশ্ন উঠেছে, তাহলে কি পদ্ম ছেড়ে জোড়াফুলের পথে দাপুটে এই সাংসদ? রাস্তায় তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীর সঙ্গে দেখা হয় সাংসদের, আর তারপরে প্রকাশ্যে তার পা ছুঁয়ে প্রণাম করেন সৌমিত্র। হয় সৌজন্য বিনিময়, তাহলে কি এবার সত্যি পুরনো দলে ফিরছেন সৌমিত্র? গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের আকাশে মেঘের আনাগোনা থাকলেও তেমন বর্ষণ হচ্ছে না। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টি হলেও গরম এখনও কমেনি।
এর মাঝে আশার খবর শোনালো হাওয়া অফিস। শীঘ্রই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে চলেছে। এমন অবস্থায় দক্ষিণবঙ্গ জুড়ে জারি করা হলো হলুদ সতর্কতা।
সংবাদ শেষ হলো। এ ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।